اللهم آمين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم رب أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. আয় আল্লাহ, পরওয়ারদিগার আলম, শুক্রবার দিন, সাপ্তাহিক ঈদের দিন, অত্যন্ত মোবারক দিন। আয় আল্লাহ, ওই দিন আমরা তোমার কতগুলো গুনাহগার বান্দা দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে মুক্ত হয়ে তোমার ঘর মসজিদে এসে হাজির হয়েছি মাওলা। আয় আল্লাহ, আমরার বলা এবং শোনারে তোমার দরবারে কবুল করো, এগুলো আমলে পরিণত করার তৌফিক দান করো। এর হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনায় নবী পাকের রওজা ধারে পৌঁছায় দাও। তামাম আম্বিয়া কেরামের রুহে পাকের হাদিয়া কবুল করো। আল্লাহ, তোমার বান্দা বান্দিরা যে যে উদ্দেশ্যে মিলাদ পড়িয়েছেন মাওলা, আমরার যদিও নাম জানা নাই, তুমি মাওলার কাছে তো কোনো কিছু লুকায়িত নাই। আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চাই, তোমার বান্দা বান্দির প্রত্যেকের মনের নেক বাসনাকে পূরণ করো, পরিবারের ভিতরে শান্তি নাজিল করো। যারা বিদেশ যাওয়ার উদ্দেশ্য করেছেন মাওলা, সহি সালিমভাবে পৌঁছিয়ে দাও। কবরের বাসিন্দা যারা, কবরকে জান্নাতের বাগান বানাইয়ে দাও। আল্লাহ, আমরার জিন্দা মুর্দা তামামরে মাফ করো, পরিবারের ভিতরে শান্তি নাজিল করো, বিশ্বের মুসলমানের উপরে তোমার খাস রহমত নাজিল করো, বিশেষ করে বাংলাদেশের উপরে তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ। যোগ্য প্রতিনিধি দ্বারা আমাদের সমাজ রাষ্ট্রকে পরিচালনা করার তৌফিক আমরারে দান করো। আয় আল্লাহ, জীবনে একবার হলেও মক্কা মদিনা জিয়ারত নসিব করো রব্বুল আলামিন। আয় আল্লাহ, আজকে মিলাদুন্নবী কনফারেন্সে তোমার দরবারে কবুল করো। স্বরূপচন্দ্রের মাঠে ইসলামী সুন্নি মহাসম্মেলন, আল্লাহ, তোমার দরবারে আমরা হাওলা হয়ে গেলাম। এই মাহফিলটাকে সহি সালিমভাবে আলোচনা করার তৌফিক দান করো, আঞ্জাম দেওয়ার তৌফিক তুমি আমরারে দান করো। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইলাম, আমরা যারা হাত উঠিয়েছি মাওলা, কার মনে কোন ব্যথা তুমি মাওলার তো জানা আছে। আমরার প্রত্যেকের মনের নেক বাসনারে পূরণ করো, ব্যথা বেদনারে দূর করে দাও। تقبل دعانا بحق كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله. آمين. السلام عليكم.